এলেমকে ছিনিয়ে এনে মানুষের মাঝে বিতরণ করবেন, তিনি আর কেউ না রে, সালমান ফার্সির বংশে উদ্ভূত জন্মগ্রহণ করা ছেলেটি, যার নাম নোমান, বাবার নাম সাবের, নোমান ইবনে সাবের, যিনি পরিচিত ছিলেন ইমামুল আজম, তিনিও কিন্তু পীর ধরেছেন, তিনি কিন্তু পীরের মুরিদ ছিলেন রে বাবা। আমরা যারা পীর ধরি তোমাদের সহ্য হয় না, তোমাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, জোরে বলেন, শুরু হয় কি হয় না? এ বাজার, মাথায় হাত দিয়ে বলি, আর কত, আর কত ফেতনা বাজাবা, আর কত ফেতনা সৃষ্টি করবা। ইমাম আজম তিনি কিন্তু দুইজন পীরের মুরিদ ছিলেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় পণ্ডিত, সুরাইয়া নক্ষত্রও যদি এলেম থাকে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসীর করেছেন সুরাইয়া নক্ষত্রটা কোথায়? এটা সাত আসমানের উপরে, সাত আকাশের উপরে যে তারকাটা দেখা যায়, এই তারকাটার নাম সুরাইয়া নক্ষত্র। আমি আগেই বলেছি 51,50,711 কি লক্ষ 711 কিলোমিটার বিশাল আয়তনের এই বিশাল পৃথিবীর 9 কোটি 30 লক্ষ মাইল ধরে সূর্য, সূর্য থেকে 33 কোটি গুণ বড় তারকা বেটলজিয়াস তারকা, তার চেয়ে 45 কোটি গুণ বড় একটা তারকা, ওটার নাম USSU scooty নামক তারকা, তার চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড়, আরো বড় galaxy Milky Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করি। এরপরে হলো বাবা প্রথম আকাশ, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা। এ বাবা, সাতটা আকাশের পরে হলো সুরাইয়া নক্ষত্র। ওইখানেও যদি এলেম লুকিয়ে থাকে, ওই জায়গা থেকে এলেম ছিনিয়ে এনে যিনি মানুষের মাঝে বিতরণ করবেন, তিনি আর কেউ নয় রে, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের মাযহাবের যিনি ইমাম আবু হানিফা নোমান ইবনু সাবিত। আল্লাহু আকবার বলেন। जिसका कोई सानी नहीं, अल्लाहु আকবার, जिसका कोई सानी नहीं, ओ मेरा हमारा नबी, जिसका कोई शान नहीं, ओ नबी हमारा, जिसका कोई शान नहीं, ও নবী হামারা। নবী যেমন শ্রেষ্ঠ, কোরআন যেমন শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ, আমাদের ইমামও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। আমাদের ইমাম কি? সবাই বলেন আরো জোরে, আমাদের ইমাম কি? আমরা ঠকছি না মাযহাবি হয়ে ঠকছি? ঠকছি আমরা? আল্লাহু আকবার বলেন। এমন ইমাম আমরা পেয়েছি। আমাদের নবী যেমন সেরা, আমাদের ইমামও সেরা। ইমাম আজম গেছেন মেহমান এক বাসায়, সুবহানাল্লাহ। মেহমান খেতে দিয়েছেন আপেল ফল। কি ফল? আপেল। কি আপেল ফল খেতে দিয়েছেন, সাথে দিলেন ছুরি। ছোট্ট একটি বাচ্চার মাধ্যমে, আমাকে দিলে তো আমি আপেল ফল খেয়ে চলে আসতাম, এটা আমার এত বুঝতাম না আমি। ইমাম আজম আপেল ফলটা নিলেন, নেওয়ার পরে ওইটাকে 10টা টুকরো করলেন। কয় টুকরো? এক জায়গায় রেখে দিলেন 3 টুকরো, আরেক জায়গায় রেখে দিলেন 7 টুকরো, মানে 10 টুকরো রেখে দিলেন মিলায়া। এক জায়গায় সাদা অংশ বের করলেন। তো ইমাম আজম বললেন, এই মহিলা মাসআলা জিজ্ঞেস করবে। মেয়ে মানুষের কণ্ঠটা তো পর্দা, কথা বলেন, মেয়ে মানুষের কণ্ঠ কি পর্দা? কারণ এমন মানুষের অবস্থা হয়ে গেছে, আমেরিকার মেয়ে বাংলাদেশে চলে আসে খালি মোবাইলের কণ্ঠে। যুবক, এ যুবক, এমন কি কণ্ঠের মধ্যে জাদু দিলা, নোয়াখাইল্লা মাইয়া টাঙ্গাইলের মাইয়ার কাছে চলে যায়। কথা বলেন, যায় না? মেয়ে মানুষ মেয়ে মানুষের কাছে চলে যায়, যায় কি যায় না? জাপানের মেয়ে চলে আসে বাংলাদেশে, আসে না নাকি? কি আসে? কণ্ঠ এমন জিনিস। ইমাম আজমের কাছে মহিলা কণ্ঠে কিছু বলেন নাই, আপেল পাঠাই দিছে, মাসালা জিজ্ঞেস করছে। আমি হলে আপেল খেয়ে চলে আসতাম, উনি আপেল কেটে মাসালা দিয়ে চলে আসলেন, একটু মুখেও দিলেন।
মিয়াকে বুঝাই দিলেন, আপেলটা ছিল লাল, মহিলাটার পিরিয়ড চলতেছিল রেড সিগন্যাল।
মিয়াকে বুঝাই দিলেন, আপেলটা ছিল লাল, মহিলাটার পিরিয়ড চলতেছিল রেড সিগন্যাল।
কি সিগন্যাল?
কি সিগন্যাল?
মেয়ে তুমি পিরিয়ড চলাকালীন সময় তোমার নামাজ পড়া হারাম, কোনো কাজাও নাই, কিন্তু রোজা কাজা করতে হবে।
মেয়ে তুমি পিরিয়ড চলাকালীন সময় তোমার নামাজ পড়া হারাম, কোনো কাজাও নাই, কিন্তু রোজা কাজা করতে হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুঝাই দিলেন, পিরিয়ড চলাকালীন অবস্থায় তোমার যখন সাদা অংশ বের হবে তখন তুমি সুস্থ হবে, গোসল করে নামাজ পড়বে।
বুঝাই দিলেন, পিরিয়ড চলাকালীন অবস্থায় তোমার যখন সাদা অংশ বের হবে তখন তুমি সুস্থ হবে, গোসল করে নামাজ পড়বে।
তবে এটা কখনো 3 দিনেও শেষ হতে পারে।
তবে এটা কখনো 3 দিনেও শেষ হতে পারে।
কয়দিন?
কয়দিন?
আকাল্লে মুদ্দাত, সর্বনিম্ন মুদ্দত হলো 3 দিন, সর্বোচ্চ মুদ্দত হলো আশারাতে আইয়াম, 10 দিন।
সর্বনিম্ন মুদ্দত হলো 3 দিন, সর্বোচ্চ মুদ্দত হলো আশারাতে আইয়াম, 10 দিন।
কিন্তু 10 দিনের বেশি যদি হয় এটা হবে ইস্তেহাজা রোগ।
কিন্তু 10 দিনের বেশি যদি হয় এটা হবে ইস্তেহাজা রোগ।
তখন তোমাকে প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা করে ইন্ডিভিজুয়াল উজু করে করে তোমাকে নামাজ পড়তে হবে।
তখন তোমাকে প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা করে ইন্ডিভিজুয়াল উজু করে করে তোমাকে নামাজ পড়তে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুঝাই দিলেন, মাসালা শিখাই দিলেন, দিছে আপেল, উনি দিলেন মাসআলা ডেলিভারি।
বুঝাই দিলেন, মাসালা শিখাই দিলেন, দিছে আপেল, উনি দিলেন মাসআলা ডেলিভারি।
আল্লাহু আকবার। এই তো মাযহাবের ইমাম।
এই তো মাযহাবের ইমাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই মাযহাব আমরা মানব কি মানব না?
সেই মাযহাব আমরা মানব কি মানব না?
কি বলেন, মানবেন নাকি আমরা লা মাযহাবি হয়ে যাব?
কি বলেন, মানবেন নাকি আমরা লামাযহাবি হয়ে যাব?
বলবেন দলিল কি?
দলিল কি?
কত দলিল দেব?
কত দলিল দেব?
মুমিনের জন্য দলিল একটাই যথেষ্ট।
মুমিনের জন্য দলিল একটাই যথেষ্ট।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি কোনো বিষয় না জানো, অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছে জেনে নিবে।
যদি কোন বিষয় না জানো, অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছে জেনে নিবে।
আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না, আমি মুজতাহিদ নই নই নই, আমি মুকাল্লিদ, আমি আরেকজনের অনুসরণ করি।
আমি কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করতে পারি না, আমি মুজতাহিদ নই, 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 আমি মুকাল্লিদ, আমি আরেকজনের অনুসরণ করি।
আমি প্লেন চালাইতে পারি না, আমি পাইলট না, এই জন্য প্লেনে 1,20,000 টাকা দিয়ে টিকিট কেটে আমি যাত্রী হয়ে যাই।
আমি প্লেন চালাইতে পারি না, আমি পাইলট না, এই জন্য প্লেনে 1,20,000 টাকা দিয়ে টিকিট কেটে আমি যাত্রী হয়ে যাই।
আমি ড্রাইভারি করি না, এই জন্য 15,000 20,000 টাকা দিয়ে আমি ড্রাইভার রাখি।
আমি ড্রাইভারি করি না, এই জন্য 15,000 20,000 টাকা দিয়ে আমি ড্রাইভার রাখি।
কিন্তু যদি আমি চিন্তা করি রে নতুন গাড়ি কিনছি, বেটা আমি তো স্টিয়ারিংয়ে বসতে পারি, গাড়ি আমার 60 লাখ টাকা দিয়ে আমি গাড়ি কিনলাম, তা গাড়ি কেনার পরে যদি চিন্তা করি যে না আমি নিজে চালাবো, অথচ জীবনে আমি গাড়ি স্টার্টিংয়ে বসে ভাব দেখাইছি, ভাবস পুরো ভাবস, আমি গাড়ি চালাইতে পারি, স্টার্টিংয়ে বসলাম, গাড়ি মাশাল্লাহ লাইনে উঠাইলাম সেরাতে মুস্তাকিমের পথে।
কিন্তু যদি আমি চিন্তা করি রে নতুন গাড়ি কিনছি, বেটা আমি তো স্টিয়ারিং এ বসতে পারি, গাড়ি আমার 60 লাখ টাকা আমি গাড়ি কিনলাম, গাড়ি কেনার পরে যদি চিন্তা করি যে না আমি নিজে চালাবো, অথচ জীবনে আমি গাড়ি স্টার্টিং এ বসে ভাব দেখাইছি, ভাবস পুরো ভাবস, আমি গাড়ি চালাইতে পারি। স্টার্টিং এ বসলাম, গাড়ি মাশাআল্লাহ লাইনে উঠাইলাম সিরাতে মুস্তাকিমের পথে।
কিসের পথে?
কিসের পথে?
সেরাতে মুস্তাকিমের পথে গাড়ি উঠাইলাম।
সিরাতে মুস্তাকিমের পথে গাড়ি উঠাইলাম।
চিন্তা করছি ড্রাইভার রাখবো কি জন্য?
চিন্তা করছি ড্রাইভার রাখবো কি জন্য?
ড্রাইভার রাখি কখন?
ড্রাইভার রাখি কখন?
যখন আমি নিজে চালাইতে, কথা বলে না, কথা বলে না, নিজে আমি গাড়ি চালাইতে পারি না, তখন কি রাখবো?
যখন আমি নিজে চালাইতে, নিজে আমি গাড়ি চালাইতে পারি না, তখন কি রাখবো?
কিন্তু যদি নিজে চালাইতে পারি ড্রাইভার রাখার দরকার আছে?
কিন্তু নিজে চালাইতে পারি, ড্রাইভার রাখার দরকার আছে?
কিন্তু আমি গাড়ি চালাইতেও পারি না, ড্রাইভারও রাখি না, নিজেকে ভান করি যে না না পারি।
কিন্তু আমি গাড়ি চালাইতেও পারি না, ড্রাইভারও রাখি না, নিজেকে ভান করি যে না না পারি।
স্টার্টিংয়ে বসে ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে বসে যে নতুন গাড়ি নিছি, আমিও নতুন ড্রাইভার, মাশাআল্লাহ উঠো সবাইকে নিয়ে ড্রাইভ করে আসি।
স্টার্টিং এ বসে ফ্যামিলির সব মেম্বারদেরকে নিয়ে বসে যে নতুন গাড়ি নিছি, আমিও নতুন ড্রাইভার, মাশাআল্লাহ উঠো সবাইকে নিয়ে ড্রাইভ করে আসি।
এক পাশে পিক আপ, আরেক পাশে হলো ব্রেক। ব্রেকে চাপ দিয়ে হালকা হালকা করে পিক আপটা ছাড়তে হবে, ব্রেকটাও ছাড়তে হবে, পিক আপটাও হালকা চাপ দিতে হবে। চাপ দিবে ব্রেকে, ব্রেকে চাপ না দিয়ে ডাইরেক্ট হিট করছে পিক আপে। ও তো জানে না ড্রাইভিং সিস্টেম, গাড়ি কি রাস্তায় আছে? সেরাতে মুস্তাকিম থেকে এবার কাত্তাফাররাকা, সে বিচ্ছিন্ন হয়ে গেছে, চলে গেছে আরেক রাস্তায়। ড্রাইভারও শেষ, গাড়িও শেষ, তার পিছনে যত যাত্রী ছিল সব শেষ। আমার দেশের যত লামাযহাবি সালাফি ইমাম হিসেবে দাবি করে, নিজেরা কোরআন হাদিস বুঝে না, নিজেরা বুঝে না, অন্য কেউ বুঝতে দেয় না। ওদের কিছু অনুসারী আছে, ওদেরকে পিছনে নিয়ে ওরা মনে করে এই গাড়ি চালাই যাব, কিন্তু জানে না গাড়ি নিজেও চালাইতে পারে না, নিজেও শেষ। দল্লু আদাল্লু, নিজে গোমরা, নিজে গোমরা, মানুষদেরকে গোমরা করছে। কথা বলেন, জোরে বলেন। এই জন্য তো আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি 19 বার এগুলো নিয়ে মীমাংসা করতে গিয়ে কাজ করেছে। কথা বলেন, বলবেন হুজুর মাযহাব চারটা হলো কেন, দরকার কি? চারটা এবার হক হয় কেমনে? হক হইতে পারে চারটা, একের অধিক হক হইতে পারে না? বলেন, যদি মনে করি আমারটাই হক, আর পৃথিবীতে কোনো হক নাই, এ কথা বলার কোনো সুযোগ? মনে করেন একটা শপিং মলে গেছেন, বসুন্ধরা সিটির কথা বলি, ঢাকার নাম শুনেন নাই? Bashundhara shopping mall, Jamuna future park, মোটামুটি দুইটা প্রসিদ্ধ না? পাশে লিফট আছে উঠার, কি কথা বলেন? আরেক পাশে স্কেলেটার আছে, আবার সিঁড়িও। কয়টা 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 পেলাম? তিনটা। আমার জন্য কিন্তু অপশন আছে, আমি ইচ্ছা করলে লিফটে উঠতে পারি, ইচ্ছা করলে স্কেলেটারও উঠতে পারি, ইচ্ছা করলে যদি মনে করি যে না ব্যায়াম করব, সিঁড়িতে উঠলে সিঁড়িতেও উঠতে পারি। তিনটা অপশনের যে কোনো একটা অপশন কিন্তু নিতে পারি। টার্গেট হলো আমার বসুন্ধরার জায়গা মতো যাওয়া। মাযহাব চারোটাই হক, চারোটাই কি? টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি। কথা বলেন, জোরে বলেন।
আমি এখান থেকে চিটাগং যাব, বা আমি ঢাকা থেকে মাগুরায় আসব, কোথায়? আমি ইচ্ছা করলে লাইনের বাসে আসতে পারি, পারি না? ইচ্ছে করলে ট্রেনেও আসতে পারি। সময় শর্ট যদি হয় তাহলে আমি বলবো কমিশনার সাহেবকে যে ভাই একটা যশোরে একটা গাড়ি পাঠান, আমি ফ্লাইটে আসব। কথা বলেন। আর যদি মনে করি যে না আরো দ্রুত আসা দরকার, তাহলে একটা হেলিকপ্টার ভাড়া করে নিয়ে চলে আসলাম, পারনান্দুয়ালি কোনো একটা মাঠে এসে নামে গেলাম। চারটা অপশন, যে কোনো একটা অপশন নিলেই তো হয়। টার্গেট কি? মাগুরা পৌঁছানো, পারনান্দুয়ালি মাহফিলটা যেন মিস না হয়। টার্গেট হলো এটা। টার্গেট হলো আল্লাহ রসুলের সন্তুষ্টি। মাযহাব আপনি যেটাই নেন, কিন্তু যদি মনে করেন যে না ওই ট্রেনে এক পা দিব, ট্রেনে কি এক পা, প্লেনে এক হাত, আর এক পা দিব আমি হেলিকপ্টারে, আর এক হাত রাখবো আমার গাড়িতে। হাত হাতের জায়গায় পড়ে রবে, পা ছিঁড়ে যাবে আরেক জায়গায়, এই পা যাবে আরেক জায়গায়, এই হাত যাবে আরেক জায়গায়। তখন শেষ পর্যন্ত পারনান্দলি আসা লাগবে না, যেতে হবে আসল ঠিকানা গোরস্থান। জোরে বলেন। যে কোনো একটা চুজ করেন, হয় ট্রেন, না হয় প্লেন, না হয় হেলিকপ্টার, না হয় বাস, না হয় আপনার প্রাইভেট কার। টার্গেট হলো পারনান্দলি মাহফিলে আসা। কথা বলেন, জোরে বলেন। অনেকেই বলেন কোরআন আছে, হাদিস আছে, অন্য কিছু দরকার নাই। আছে তো সব ঠিকই। আল্লাহর নবী, নবীকুলের সম্রাট, নূর নবী, হায়াতুন নবী মুআজ ইবনে জাবাল আ'লামু বিল হালাল ওয়াল হারাম, যিনি হালাল হারাম এক্সপার্ট ছিলেন, মুআজ ইবনে জাবালকে বলেন, রে মুআজ, আমার দিকে তাকান। নবীজি মুআজ ইবনে জাবালকে লক্ষ্য করে বলেন, মুআজ, আমি রাসূলুল্লাহর চেহারার দিকে বারবার তাকাইয়া জীবনের শেষ দেখাটা তুমি আমারে দেখে নাও। কেন গো রাসূল? বলে, রে মুআজ, তোমার জীবনের শেষ দেখা আমি রাসূলুল্লাহর সাথে আর দুনিয়াতে তোমার আর আমার দেখা হবে না। মুআজ, তুমি এত দূরে থাকবে, তুমি হয়তোবা আমার ইন্তেকালের সংবাদটাও হয়তোবা তোমার কাছে পৌঁছবে না রে মুআজ।
হযরত মুআজ পায়ে ব্যথা ছিলেন, চোখের পানি মুছতে মুছতে উট থেকে নেমে রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বেকারার হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার মুআজকে কাছে করে নিয়ে মদিনার শেষ সীমানা পর্যন্ত, হেরেম পর্যন্ত নবীজিও চলে আসলেন। মুআজকে শেষ বেলায় বললেন, মুআজ, তুমি তো ইয়ামানের দিকে যাচ্ছ, কাজিয়ান ও হাকিমান, তুমি তো শাসক হয়ে যাচ্ছ, গভর্নর হয়ে যাচ্ছ। মুআজ, আমি তোমার একটু জিজ্ঞেস করি, কাইফা তাকজি, মানুষেরা যখন তোমার কাছে বিচার কার্য নিয়ে আসবে মুআজ, তুমি কেমনে বিচার কার্যটা ফায়সালা করবে? মুআজ ইবনে জাবাল বললেন, আকজি বিকিতাবিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার কার্য ফয়সালা করব আল্লাহর কোরআন দিক। রাসূলুল্লাহ বলেন, ফাইনলাম তাজিদ ফি কিতাবিল্লাহ, যদি আল্লাহর কোরআনে না পাও, তখন বলল ফাবে সুন্নাতে রাসূলিল্লাহ, নবীর সুন্নাহ দিয়ে ফয়সালা করব। নবী বলেন, যদি সুন্নাতে না পাও রে, তাহলে তুমি কি করবে? সাহাবী বলল, আজ তাহিদু, নবী আমি গবেষণা করব, ইজতিহাদ করব। আল্লাহ নবী তখন দোয়া করে দিলেন। নবী বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূলা রাসূলি, আল্লাহ রসুলের রসুলকে, দূতকে যিনি তৌফিক দিয়েছেন, পিঠের মধ্যে বুকের মধ্যে একটু বাড়ি দিয়ে বললেন, সাবাস, ইজতিহাদ করবে। ইজতিহাদটা যদি সবার বক্তব্য হয় তখন এটার নাম হয় ইজমা, এটা যদি একজনের বক্তব্য হয় তখন এটার নাম হয় কিয়াস। তাহলে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চারটা দলিল আদিল্লাতুল ইসলামে আরবা, ইসলামের দলিল হলো চারটা, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। চারটা দলিলের নিরিখে একই সবগুলো বিবেচিত হবে। কোনো দলিল যদি কোরআনে না পাই তবে আমি খুঁজবো হাদিস মোবারকায়, সুন্নায়, সুন্নায় না পেলে ইজমায়ে উম্মাহ, ইজমায় না পেলে আমি গবেষণা করব আল্লাহর কোরআনের এবং সুন্নাহর যত মাসালা আছে, ইসলামের মাসালাগুলোর 100% মাসআলার 88% কোরআন, সুন্নাহ এবং ইজমা দ্বারা, আর 12% হলো কিয়াস দ্বারা, গবেষণার দ্বারা। আল্লাহু আকবার। যদি কেউ কিয়াসকে ইনকার করে, অস্বীকার করে, কিয়াস অস্বীকার করা যাবে না। কিয়াস অস্বীকার করলে শরীয়তের 12% মাসআলা আপনি অস্বীকার করলেন। কয় পার্সেন্ট? 12% মাসআলা আপনি অস্বীকার করলেন। আল্লাহ না করুক আপনার উপরে একটা সাপ পড়লো, কি নাম জানি এ ভাই? আব্বাস সিদ্দিকী ভাই নাকি? আব্বাস ভাই। উপর থেকে আব্বাস ভাইয়ের উপর একটা কি পড়ছে? কথা বলেন না, কি পড়ছে? সাপ। আব্বাস ভাই সাপটা দিয়ে দিল মুরব্বীর কাছে। কার কাছে? মুরব্বী দিল কমিশনার সাহেবের কাছে, কমিশনার সাহেব দিল ওনার কাছে, উনি দিল ওনার কাছে, ওনার কাছে উনি নিচে দিল। শেষ কোনায় যায় লোকটা মারা গেল। লোকটা কি করলো? এখন দোষটা হবে কার? হ্যাঁ, ফতোয়া তো দিয়ে দিলেন আপনি। এই বলেন, শেষে যে মারা গেল দোষ কার? ইমাম আজমকে প্রশ্ন করছে দোষটা কার? আমি হলে ফতোয়া দিতাম একটা, আপনি হলেন দিতেন আরেকটা। ইমাম আজম বললেন, প্রথম জনের কাছে জিনিসটা সাপটা পড়েছে, উনি এটা কি করছে? আরেকজনের কাছে পাস করে দিছে না? শেষের জনের কাছে গিয়ে দেখতে হবে তিনি কি পাস করছেন কিনা। যদি তিনি পাস করে দেন, যদি কি করেন, পাস করে দেন, তাহলে প্রথম জনের দোষ হবে। যদি পাস না করেন তাহলে দোষ হবে উনার নিজের। আল্লাহু আকবার বলেন। এটা ওনার গবেষণা লব্ধ। তাহলে মাযহাব শব্দের অর্থ হলো কোরআন এবং সুন্নাহর গবেষণা লব্ধ যে পথটি, সেই পথটার নাম মাযহাব। বলেন সেই পথের নাম কি? আরো জোরে, কি নাম? মাযহাব মানে চলার পথ। মাযহাব মানে কি? মাযহাব মানে চলার পথ। আল্লাহু আকবার বলেন। শুনেন, কোরআন এবং হাদিস এটা হলো অরিজিনাল 24 ক্যারেটের গোল্ড। স্বর্ণ কত ক্যারেট আছে সর্বশেষ? 24 ক্যারেট। কত সবাই বলেন? গোল্ড কত ক্যারেট? 24 ক্যারেট। কত? 24 ক্যারেটের গোল্ড। শুধু গোল্ড দিয়ে অর্নামেন্টস বানানো যায় না, জানেন? শুধু গোল্ড দিয়ে অর্নামেন্টস অলংকার বানানো কি মিশাতে হয়? এই তো বুঝে গেছেন, খাত খাত কি মিশাতে হয়? কথা বলে না। খাত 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 মিশাইলে ওটারে সাইজ করা যায়, বড় করা যায়, ছোট করা যায়, সিস্টেম করা যায়। লাগবে খাত। কি লাগবে? খাত।